হাই হাই নির্বাচন commission, high high E C I, high high E C I, high high E C I, Narendra Modi.
জাতীয় নির্বাচন কমিশন নতুন করে এসআইআর করবে বলে সিদ্ধান্ত নিয়েছে। নির্বাচন কমিশনের এই সিদ্ধান্তকে কংগ্রেস মনে করে এটা ভোট চুরিরই একটা কৌশল তৈরি করছে তারা। তারই প্রতিবাদে মঙ্গলবার প্রদেশ কংগ্রেস সভাপতি শুভঙ্কর সরকারের নেতৃত্বে কংগ্রেস কর্মীরা রাজভবনের সামনে বিক্ষোভ প্রদর্শন করে। তারা পৌঁছানোর সঙ্গে সঙ্গে গার্ডওয়াল ঠেলে যেতে চাইলে পুলিশের সঙ্গে তাদের এক প্রকার ধস্তাধস্তি এবং রণক্ষেত্রের আকার নেয় পুরো এলাকা। এরপর পুলিশ প্রদেশ কংগ্রেস সভাপতি শুভঙ্কর সরকারের সঙ্গে আশুতোষ চট্টোপাধ্যায় সহ আরো অনেক কংগ্রেস নেতৃবৃন্দ সহ কর্মীদেরকে গ্রেপ্তার করে প্রিজন ভ্যানে তোলে। এর আগে অবশ্য যুব কংগ্রেসের পক্ষ থেকে যে সমস্ত যুবকেরা ছিল তারা রাহুল গান্ধীর মুখোশ পরে অভিনব কায়দায় মিছিল করে। শুভঙ্কর সরকারকে তুলে নিয়ে যাওয়ার সময় তার প্রিজন ভ্যানের পাশাপাশি দলীয় কর্মীরা দলীয় পতাকা হাতে নিয়ে দৌড়তে দেখা যায়।
আপনারা জানেন বন্ধুগণ যে গতকাল রাহুল গান্ধী, প্রিয়াঙ্কা গান্ধী সহ বিভিন্ন বিরোধী দলের সাংসদরা যখন নির্বাচন কমিশন দপ্তরের দিকে যায়, তখন দিল্লি পুলিশ তাদেরকে ইচ্ছাকৃতভাবে বিজেপির কথায় তাদেরকে গ্রেপ্তার করে।
যাবো যাবো দাঁড়ান। আরে পুলিশ বিজেপি। মারা হচ্ছে আমাদের অত্যাচার।